আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? তো দেখেন, আমি জাস্ট ৫ দিন আগে আমি একটা চ্যালেঞ্জ আর কি এখানে আর কি নিয়েছিলাম যে আমি ৭ দিনে, সরি, আমি $৩০০ সেল করব আপনার ৭ লাখ টাকা। তো আমি অ্যাডটা রান করছিলাম, কিন্তু আমার ক্লায়েন্ট আপনার ঢাকায় ব্যাক করতে পারে নাই, তাই সে মানে মেসেজের রেসপন্স করতে পারে নাই। তো তাই আমি সেই অ্যাডটা আবার একদিন রান করে অফ করে দিই আর কি। তো সেই একদিনে আমার আর কি প্রায় আমার আর কি এখানে আমার মোটামুটি ভালো সেল আসছিল। তো আজকে আবার হয়েছে কি, আমার ক্লায়েন্টের আর কি এলো ডিউ ছিল, বুঝছেন? তো আজকে সে আর কি কার্ডে টাকা ঢোকাইতে পারে নাই, তো আপনার $১২ স্পেন্ড হয়ে এই $১১.৯১ স্পেন্ড হয়ে তার অ্যাড অ্যাকাউন্টটা ডিসেবল হয়ে যায়। এবং এটা যদি আবার হয়তো বা সে কিছুক্ষণের মধ্যে আবার আর কি পে করে দিবে, দিলেই তার অ্যাড ম্যানেজারটা ঠিক হয়ে যায়, দেন অ্যাডটা আবার রান হবে আর কি। তো দেখেন, আজকে আমি $১২ প্রায় স্পেন্ড করছি। আমার সিপিএম ছিল ১.৩১ আর ১.৩৮, ঠিক আছে? আমার দেখেন যে সিটিআর কিন্তু আমার খুব ভালো ছিল, এই আপনার আমার কস্ট পার ক্লিকও ছিল ভালো। তো আমার সিটিআর ছিল আপনার ৪.৭৮%, মানে যেটা খুবই ভালো একটা আর কি। আমি ক্লিক পাইছি ২৪৬টা আর ১৩৪টা। তো একটা ছিল আমার আর কি সেভড অডিয়েন্স, আর এটা ছিল আমার কাস্টম অডিয়েন্স। তো আজকে বাই চান্স কাস্টম অডিয়েন্স আমার খুব একটা ভালো পারফরমেন্স করে নাই, কিন্তু আমার এই $১২ আজকে আমি প্রায় ৫০,০০০ টাকা আমি সেল করছি। তো আপনাকে সেই প্রমাণটাই আজকে আমি আপনাদেরকে দিব। তো ফার্স্টে আমার তো আজকে সারাদিন আর কি হলো অ্যাড রান হয়েছে, ঠিক আছে? সারাদিন আমার আর কি অ্যাড রান হয়েছে। তো দেখেন এই ইনি যে আপুটা, আমি একবারে শুরুর থেকে আসি, দাঁড়ান একবার শুরুর থেকে। আমি আরেকটা কথা আপনাদের এর আগেও বলছি, আমার এই পেজে মিনিমাম আপনার ৫-৭টা করে সেল হয়। তো আমার এক একটা প্রোডাক্টের প্রাইস অলমোস্ট আপনার ৮৫০ টাকা করে, ৮০০ থেকে ৮৫০ আর কি। তো আমি এখানে ফার্স্টে আগে আপনার ক্যালকুলেটরের আর কি হিসাবে যাচ্ছি, দেখেন যাচ্ছি হিসাবে। তো এটা আমার আজকে আমি একবার সকাল থেকে যাব, একদম সকাল থেকে অ্যাড রান হয়েছে, সকাল থেকে যাব, একদম অ্যাডটা রান হয়েছে বিকাল অবধি আর কি। অ্যাডটা যদি আমার আরেকটু রাত অবধি চলতো তাহলে আমার সেলসটা আরও আসতো আর কি। তো যাই হোক, অ্যাডটা আর কি হলো ডিসেবল আছে, অ্যাড ম্যানেজারটা একটু পরে হয়তো বা ঠিক হয়ে যাবে, কিন্তু অ্যাডটা চলবে আবার কালকে থেকে আর কি। দাঁড়ান আমি দেখাচ্ছি। রূপকথা এ কি অর্ডার করছে, একটু দাঁড়ান। এটা বারোটার দিকে, ওকে ওকে ওকে, এটা আপনার কালকের মেসেজ, আজকের এটা শুরু হয়েছে আর কি। ওকে, দেন গেল।
এটাও গেল, এটাও গেল। সেল হয়েছে কোনটা? অ্যাডভোকেটের সেল হয়নি। ওকে, এই তো এই সুফিয়া মোস্তফা দেখি। তো আমার ইনি অর্ডার করছে আর কি হলো 2 পিস, ঠিক আছে? ইনি অর্ডার করছে আমার 2 পিস, 2 পিস যোগ দিলাম। তারপরে আমার এই আপুটা আমার অর্ডার করছে আপনার 1 পিস, তো হইলো কত পিস? 3 পিস, 3 পিস। দেন আর এই সেবামুখ অর্ডার করছে আমার এখানে, আচ্ছা এখানে আমার এই আপু অর্ডার করছে আর কি হলো 2 পিস, মানে 2 1 3, 2 5 পিস, ঠিক আছে? 5 পিস অর্ডার করছে আপুটা। আর এই আপুটা আমার অর্ডার করছে আর কি হলো 30 পিস, মানে 30 আর 5-এ আর কি হলো 35 পিস, 35 পিস অর্ডার করছে। দেন আমার এইখানে এই আপুটা 35 পিস, আর ইনি অর্ডার করছে আর কি হলো 2 পিস, 35 2 37 পিস, ঠিক আছে? 37 পিস অর্ডার করছে। আর এই ভাইটা অর্ডার করছে আপনার 1 পিস, ঠিক আছে? 1 পিস 38 পিস গেল, 38 পিস, 38 পিস। আর এই আপুরটার যেটা অর্ডার এটা কিন্তু আপনার কনফার্ম হয়েছে, ঠিক আছে? এ ফর কি ফোনে কনফার্ম হয়েছে 1 পিস, তো 39 পিস গেল। যাওয়ার পরে আপনার এই শাহানা আক্তার মেবি ইনি মেবি দুইটা অর্ডার করছে, আচ্ছা ইনি একটা অর্ডার করছে, ঠিক আছে? একটা অর্ডার করছে আপনার, তাহলে আপনার 38 পিস একে 39 পিস গেল। যাওয়ার পরে 39 পিস, আর ইনি অর্ডার করছে 2 পিস, 41 পিস গেল। যাওয়ার পরে 41 পিস, 41 পিস অর্ডার করছে। করার পরে আপনার এটা আপনার আর কি হলো 1 পিস, তো 42 পিস তিথি সরকার এটা গেল। যাওয়ার পরে আমি মেবি একটা 6 পিসের একটা অর্ডার আমি দেখছিলাম, তো এটা গেল। আচ্ছা এই আপুটা মেবি তো 41 পিস, আর আপনার এখানে আর কি হলো 2 পিস, তো 43 পিস, ঠিক আছে? 43 পিস। আর এই আপুটা 44 পিস, 44 পিস। আর এই আপুটা 1 পিস অর্ডার করছে, মানে জাস্ট খালি নাম্বারটা দিবে। আচ্ছা আর এই আপুটা অর্ডার করছে আর কি হলো 2 পিস, অলরেডি অর্ডার করেছে, এনাকে মেবি ছবিটা দিয়ে দিবে। তো 41 আর 2 তো কত পিস হইলো আর কি হলো 43 পিস হইলো। আমি একটা দেখছিলাম আর কি হলো 6 পিস অর্ডার, এটা কি সেটা নাকি দেখি 43 পিস, এটা আর কি হলো 44 পিস, জুই ইসলাম যেটা, এটা 44 পিস হইলো। দাঁড়ান একটু, দাঁড়ান একটু, দাঁড়ান একটু, দাঁড়ান। তিথি সরকার এটা তো দেখছি আমি 6 পিসের একটা মেবি স্কিপ করে গেছি, দাঁড়ান।
6 পিসের একটা স্কিপ করে গেছি, এটা দেখে আমি দিয়ে দিয়ে দিচ্ছি আর কি। আপনার গেল ওকে। শাহান আক্তার কি 6 পিস না 2 পিস? না, এটা তো 1 পিসই আছে। দাঁড়ান একটু সবাই ওয়েট করেন। আমি তো দেখেন এই যে আমি এই আপুর যেটা অর্ডার, এটা আমি কিন্তু মিস করে গেছিলাম, মানে আপনার মেবি আর কি 44 পিস। আর ইনি দেখেন আমার অর্ডার করছে 9টা, মানে একজন অর্ডার করছে 30টা, একজন অর্ডার করছে আমার আর কি 9টা, মানে এখানে প্রায় আমার 39টা কাভার হয়ে গেছে অলরেডি। দেন এই শুভ্র রহমান এই অর্ডারটা আমি আর কি হলো ধরছিলাম না, সরি দাঁড়ান, এটা আমি ধরছিলাম। আর আরেকজন আর কি হলো 6 পিসের একজন অর্ডার আছে আর কি, একজন 6 পিসের অর্ডার আছে আমার, দাঁড়ান, ওইটা আমি হারা ফেলছি আর কি। তো আপনার মোটামুটি প্রায় আপনার এখানে আমার সেল হয়েছে আপনার আর কি 48 পিস ইন্টু 850, প্রায় আমার 40,800 টাকা। আর ওই যেটা 6 পিস ওইটা আমি আর কি হলো খুঁজে পাচ্ছি না, হয়তোবা সেটা আর কি ডানে করছে না কোথায় রাখছে এটা আমার আর কি সঠিক খেয়াল হচ্ছে না। বাট আমার এই হোয়াটসঅ্যাপ টোয়াটসঅ্যাপ মিলায় প্রায় আমার 48,000 টাকা অর্ডার আসছে মাত্র 12 ডলারে আর কি। তো সেটা আমি অ্যাকচুয়ালি 6 ডলারটা আমি অ্যাকচুয়ালি আর কি খুঁজে পাচ্ছি না, যেটা আমি দেখছি আপনার যেটা আর কি হলো 6টা অর্ডার ওইটা, ঠিক আছে। ওকে সবাই তাহলে আর কি হলো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।